নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Rina কিচেনে তোমাদের সবাইকে আবার অনেক welcome. তো দেখো, আজকে আমি একদম খাস্তা আলুর কচুরি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো দেখো, এখানে কচুরি বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। তারপরে এখানে ময়দাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সোডা, দিয়ে দিলাম সামান্য পরিমাণে কালো জিরে। এখন দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ। তারপরে এখানে দিয়ে দেবো সাদা তেল। তো সাদা তেলটা দেওয়ার পর ময়দাটাকে একটু ভালো করে আমি 2-3 মিনিট ভালো করে মেখে নেব, যাতে ময়দার সাথে তেলটা ভালোভাবে মিশে যায়। তো দেখো, এখানে ময়দাগুলো কিন্তু দলা দলা হয়ে যাচ্ছে। তো দেখো, ময়দা কিন্তু মাখানো একদম কমপ্লিট। এখন কিন্তু আমি জল দিয়ে এখানে একটা ডো তৈরি করে নেব। তো দেখো, এখানে আমার ময়দা মাখানো একদম কমপ্লিট। তো চলো, আজকের আলুর কচুরি রেসিপির জন্য এখানে আমি আলু কি কি কেটে নিয়েছি। দেখো, এখানে আমি আলু আর গাজর কেটে নিয়েছি। এখন আমি এই আলু গাজর দিয়ে একটা পুর তৈরি করে নেব কচুরির জন্য। তো তার জন্য এখানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখন তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে এখানে দিয়ে দেবো আমি আদা বাটা। দিয়ে এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে আমি এখন মশলার গুঁড়ো দিয়ে দেবো। তো আজকে কিন্তু আমি কোনো বাটা মশলা ইউজ করব না, আজকে কিন্তু আমি সব গুঁড়ো মশলা দেব। তো দেখো, এখানে দিয়ে দিচ্ছি সানরাইজের জিরে মশলা, তারপরে দিয়ে দেবো সানরাইজের শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো সানরাইজের ধনে গুঁড়ো। দিয়ে কিন্তু আমি এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। তো তোমরা চাইলে কিন্তু এই রান্নাটা কিন্তু বাটা মশলা দিয়েও করতে পারো। তো আজকে আমি কোনো ঝামেলা ছাড়াই একদম গুঁড়ো মশলা দিয়ে আলুর কচুরি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো তার জন্য দেখো, মশলাগুলো কিন্তু সব দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন হলুদের গুঁড়ো। দিয়ে এখন আমি দেখো এখানে নিয়েছি গাজর, আলু, বিট, এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এখানে আমি একটুখানি জল দিয়ে 5 মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো, যাতে এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর এখন আমি ঢেকে দেবো। তো দেখো 5 মিনিট পরে এখন কিন্তু আমি তুলে নিচ্ছি, যেহেতু গাজর আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ভালো করে একটু সময় নাড়াচাড়া করে কষিয়ে নেব, তাহলে কিন্তু আমার আলুর পুর একদম রেডি হয়ে যাবে।
তো দেখো, এই যে আমার আলুর পুর কিন্তু একদম কমপ্লিট। এখন কিন্তু আমি এই যে ময়দাটা মেখিয়ে রেখেছিলাম কচুরির জন্য, এটাকে কিন্তু এখন আমি তৈরি করে নেব। তো দেখো কি সুন্দর ময়দাটা কিন্তু একদম নরম তুলতুলে হয়ে গেছে। এখন কিন্তু আমি কচুরি বানানোর জন্য এখানে লেচি কেটে নিচ্ছি। তো দেখো সবগুলো লেচি এখানে গোল গোল করে কেটে নিয়েছি। এখন কিন্তু দেখো এইভাবে করে আমি কচুরিগুলো তৈরি করব। প্রথমে দেখো হাতের সাহায্যে এরকম করে গোল গোল করে তারপরে কিন্তু এখানে তরকারি দিয়ে আমি মুখটা বন্ধ করে ভালোভাবে বেলে নেব। তো একদম সহজভাবে এই কচুরির রেসিপি তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে খেতে পারো বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। আর তোমার আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। তো দেখো এইভাবে করে কিন্তু আমি হাতের সাহায্যে করে এইভাবে ভেজে নেব। তারপরে কিন্তু উপর দিয়ে একটু বেলে নেব। তোমরা চাইলে কিন্তু এটা নাও করতে পারো, শুধু হাত দিয়েও গোল করে নিতে পারো। তো এটা আমার একটু বড় হয়ে গেছে, তোমরা কিন্তু চাইলে আর একটু ছোট করতে পারো। তো দেখো এখানে কচুরি ভাজানোর জন্য কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন কিন্তু আমি কচুরিটা ছেড়ে দেব। তো একদম আস্তে আস্তে, একদম তেল যেন হালকা থাকে, গরম থাকে, সেই রকম করে আমি কিন্তু দিয়ে দেবো। আর এখানে কিন্তু একদম লো মিডিয়ামে আমি কচুরিগুলোকে ভেজে নেব। তো দেখো এখানে আমার ভাজা কমপ্লিট, এখন কিন্তু আমি তুলে নিচ্ছি। এই দেখো। তো চলো একে একে সবগুলো কিন্তু কচুরি আমি এইভাবেই করে নেব আর ভেজে নেব। তো এটা কিন্তু আমি আর উপর দিয়ে একদম ডলবো না, হাত দিয়ে এইভাবে সমান সমান করে আমি কিন্তু তেলে ছেড়ে দেবো ভাজার জন্য। ডলনি দিয়ে বেললে কিন্তু আরও একটু বড় হয়ে যায়, ওই জন্য কিন্তু আমি হাতের সাহায্যে ছোট ছোট করে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তো দেখো এটা কিন্তু কি সুন্দরভাবে ফুলছে, ফুলে উঠেছে। তো আমি এইদিকে দুই দিকে ভালো করে উল্টে পাল্টে ভালো করে কিন্তু দুই দিকে ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো চলো এইভাবে করে কিন্তু আমি সবগুলো কচুরি ভালোভাবে ভেজে নেব।
তো দেখো কচুরি ভাজানো কিন্তু আমার একদম কমপ্লিট। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।